এক ছিল আমান নামের এক ছোট ছেলে। সে খুব সাধারণ একটি গ্রামে থাকত। আমান ছিল সবার প্রিয়, কারণ সে সবসময় সত্য কথা বলত, কারোর ক্ষতি করত না এবং সবাইকে সাহায্য করত। একদিন আমান স্কুলে যেতে যেতে রাস্তায় একটি মানিব্যাগ পেল। মানিব্যাগ খুলে দেখে ভেতরে টাকা আর কিছু কাগজ ছিল। সে চাইলেই এসব টাকা নিজের জন্য রেখে দিতে পারত, কিন্তু আমান জানে আল্লাহ সেই বান্দাকেই ভালোবাসেন যে আমানত রক্ষা করে। আরবিতে আমানত মানে হল যে জিনিস কাউকে ভরসা করে দেওয়া হয় বা যার মালিক অন্য কেউ। আমান বুঝল এই মানিব্যাগ তাকে ফেরত দিতে হবে। গ্রামের মসজিদের ইমামের কাছে গিয়ে আমান বলল, হুজুর, আমি রাস্তায় এই মানিব্যাগটা পেয়েছি, মালিককে কিভাবে খুঁজে পাব? ইমাম সাহেব মাইকে ঘোষণা দিলেন। কিছুক্ষণ পর এক বয়স্ক চাষি দৌড়াতে দৌড়াতে এলেন। তিনি বহুক্ষণ ধরে মানিব্যাগ খুঁজছিলেন। মানিব্যাগ হাতে পেয়ে তিনি আনন্দে চোখে পানি এনে বললেন, বাবা, আমার নাতির ওষুধ কেনার টাকা ছিল এখানে, তুমিই আমার উপকার করেছ। চাষি তাকে পুরস্কার দিতে চাইলেও আমান হাসি মুখে বলল, আমি শুধু আমার আমানত ফিরিয়ে দিয়েছি। আমানতের ক্ষেত্রে প্রতিদান নয়, আল্লাহর সন্তুষ্টিই সবচেয়ে বড়। চাষি দোয়া করলেন আর গ্রামের সবাই আমানের সততা দেখে মুগ্ধ হল। সেদিন আমান বুঝল।